আমরা ব্যবসার সিজন এখন সারা আন্দারিয়া বরি।
হসপিটালে অনেক রোগী আছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে।
অনেক সমস্যা হয়েছে জামাতে নামাজ পড়তে।
এই বিদ্যুৎ না থাকার কারণে অনেক ভোগান্তির শিকার হন।
দেশজুড়ে আবারও বেড়েছে লোডশেডিং। বিদ্যুৎ সংকটের কারণে দীর্ঘ সময় ধরে বিদ্যুৎ না থাকায় ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। তবে বড় ধরনের বিদ্যুৎ বিপর্যয়ে রয়েছে সিলেট, বিয়ানীবাজারেও পড়েছে তার প্রভাব। গত কয়েকদিন ধরে হঠাৎ লোডশেডিং বেড়ে গেছে। শহর থেকে গ্রাম সর্বত্রই একই চিত্র। অনেকে বলছেন দিনে তিন থেকে চারবার বিদ্যুৎ চলে যাচ্ছে, আবার অনেক জায়গায় একটানা কয়েক ঘন্টা বিদ্যুৎ থাকছে না। এতে সাধারণ মানুষ রয়েছেন ভোগান্তিতে, ক্ষতি হচ্ছে ব্যবসা বাণিজ্যেরও।
কারেন্টের যে অবস্থা, মানে কারেন্ট নিতে নিতে এক ঘন্টা দিলে তিনবার নিরা, তো ইলে আমরা ব্যবসা করবো কিলা? ওই এখন তো আমরা ব্যবসার সিজন এখন সারা আন্দারিয়া বরি, ঘন্টা দুই তিনবার কারেন্ট যায়, ইলা হইলে চলবো কিলা ভাই?
কারেন্ট না থাকার কারণে আসলে ব্যবসা বাণিজ্য অনেক কিছু ব্যাঘাত ঘটে, শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রছাত্রীর পড়ালেখার ব্যাঘাত ঘটে, তারপরে ওই যে বাড়ির বাচ্চাতে পড়ালেখা কর্তা এটা বিরাট ব্যাঘাত ঘটে। এই ব্যাপারে কারেন্টের উন্নতি হওয়া দরকার, আর না এই জাতি একদম ধ্বংসের দ্বার প্রান্তে যাইব গিয়া। এটা আমরা বিয়ানীবাজার পল্লী বিদ্যুৎ জিএম সাহেবের অনুরোধ করি, আর আপনি ব্যাপারটা একটু সুনজরে আনকা এবং দেশ জাতি উন্নয়নের লক্ষ্যে এটা উন্নতি করা দরকার আমি মনে করি আর কি। হসপিটালে অনেক রোগী আছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, তারা এই বিদ্যুৎ না থাকার কারণে অনেক ভোগান্তির শিকার হন। কারেন্ট আগর চেয়ে এখন আরো বেশি লোডশেডিং হর।
ডেইলি দুই তিনবার পাঁচবার বিদ্যুৎ নেয়, তা আমরা কাজের অসুবিধা হয়। যে মাসে আমাদের দশ পনেরো হাজার টাকা ঘর ভাড়া সেই দিতে হয়, তারপরে কারেন্ট বিল আসে মাসে হাজার পনেরোশো, এগুলা দিতে গিয়ে আমরা অনেক সমস্যা হয়। এই যে ভোগান্তিতে আছি, কাজ কর্ম করা যায় না ঠিক মতো। ডেইলি একবার না তো আজকে নামাজে ছিলাম, গতকালকেও নামাজে ছিলাম, নামাজ শুরু হওয়ার সাথে সাথে কারেন্ট নিয়ে গেছে। আমরা দোতলায় ছিলাম, নিচের তলায় ইমাম সাহেব নামাজ পড়াইতেছে, উপরের তলায় আওয়াজ শোনা যাচ্ছে না, জামাতে বিঘ্ন ঘটে। জামাতে অনেক সময় অনেক লোকের অনেক সমস্যা হয়েছে জামাতে নামাজ পড়তে। স্পিকারটা বন্ধ হয়ে গেছে হঠাৎ নামাজের সময়, এই সময়তে কারেন্ট নেওয়ার কথা না, অন্তত নামাজের টাইমে।
বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের তথ্য বলছে, সিলেট অঞ্চলে দুইশত তেতাল্লিশ মেগাওয়াট বিদ্যুতের চাহিদার বিপরীতে সরবরাহ হয়েছে মাত্র একশত ছাপ্পান্ন মেগাওয়াট, ঘাটতি দাঁড়িয়েছে সাতাশি মেগাওয়াটে। ফলে লোডশেডিং হয়েছে প্রায় ছয়ত্রিশ শতাংশ। এদিকে সিলেটের বিদ্যুতের চাহিদা ছিল একশত পঞ্চাশ মেগাওয়াট, সরবরাহ মিলেছে মাত্র নব্বই মেগাওয়াট, অর্থাৎ ষাট মেগাওয়াট ঘাটতিতে লোডশেডিং হয়েছে চল্লিশ শতাংশেরও বেশি। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সিলেট বিভাগের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুল কাদির গণমাধ্যমকে জানিয়েছেন, গরমে বিদ্যুতের চাহিদা বেড়েছে কিন্তু উৎপাদন বাড়েনি। জাতীয়ভাবে উৎপাদন না বাড়লে এ সংকট কাটার সম্ভাবনা নেই। Joniul Islam, Times T V.